আমরা ক্যামেরা করে দিব, হ্যাঁ ক্যামেরা করে দিব আমরা। আমরা পাইপ লাগিয়ে রাত্রেবেলা জল দিচ্ছে। আমি কতদিন দেখেছি, ওটা দিয়ে আমি শ্বশুর বাড়ি যাই আসি রাত বারোটায়। হ্যাঁ, জল চুরি হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দৌলতপুর গ্রামে ঠিকঠাক জল দিচ্ছে না, ওই জন্য দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ করেছে, কোনো গাড়ি যেতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন। হুম, এদিকে দেখেন আমরা কড়িয়ালি যাচ্ছিলাম, রাস্তা বন্ধ করে দিয়েছে, যেতে দিচ্ছে না। হুম, দেখেন কত লোক। গ্রামবাসী এটাকে ঠিক করেছে না ভুল করেছে সবাই জানাবেন কমেন্ট করে। দেখেন।